আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আবার একটু নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার থাম্বনেল দেখে যে কোন বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি। আজকের যে বিষয়টা ছিল বাংলাদেশ ফায়ার সার্ভিস ফায়ার ফাইটারদের এমসিকিউ প্রশ্ন সমাধান গণিত বিষয় নিয়ে। গণিত বিষয় নিয়ে আমি আজকে একটা সাজেশন দিয়ে দিচ্ছি। এখানে আমি আগেও একটা বিগত সালের প্রশ্ন দিয়ে দিয়েছি, আপনি ওই প্রশ্নটাও ফলো করবেন এবং এটার পাশাপাশি আজকের যে সাজেশনটা এটা আমি পিডিএফ করে আমার এখান থেকে গণিতের যে ভিডিওটা ওই ভিডিওটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই সাজেশনটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বাংলাদেশ ফায়ার সার্ভিসে আসতে চাচ্ছেন এবং অন্যান্য চাকরিতে গণিত বিষয়ে একটু জানতে চাচ্ছেন তারা এই প্রশ্নগুলো করতে পারেন বা দেখতে পারেন। এবং কি যারা ফায়ার সার্ভিসে আসবেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে গণিত বিষয়ে সবকটা প্রশ্ন আসার সম্ভাবনা আছে। সুতরাং আপনারা আমার যে পিডিএফ ফাইলের থেকে আমি ভিডিওটা বানিয়ে এখানে দিয়েছি, আপনি ভিডিওটা অবশ্যই অবশ্যই স্টপ করে স্টপ করে গণিতগুলা সমাধান করে করে খাতা লিখে লিখে দেখবেন, তাহলে আপনাদের জন্য অনেক উপকার আসবে। আমি আপনাদের কাছে একটু আন্তরিকভাবে দুঃখিত, কেননা আমি যেহেতু বা পিডিএফ থেকে ভিডিওটা দিয়েছি অনেক জায়গায় একটু একটু মিস্টেক হয়েছে, মিস্টেকের জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটাকে একটু স্টপ করে স্টপ করে দেখে নেবেন। যাই হোক ভাই, আমি আর দেরি করতে চাচ্ছি না, আমি আমার মূল পর্বতে চলে যাচ্ছি। মূল পর্বে যাওয়ার আগে আপনাদের প্রতি আমার আবার একটা রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আপনাদের একটা সাবস্ক্রাইব মাধ্যমে আমার যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে এবং আপনাদের লাইক কমেন্ট শেয়ারের কারণে অন্যজনে এই ভিডিওটা আমার দেখতে পারবে। ঠিক আছে ভাই, আমি এবার আর দেরি করতে চাচ্ছি না, আমি আমার মূল পয়েন্টে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন দিয়ে আমি শুরু করতে যাচ্ছি। একজন দোকানে প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? ক নম্বর হচ্ছে 10%, খ নম্বর হচ্ছে 12%, গ নম্বর হচ্ছে 8%, ঘ নম্বর হচ্ছে 15%। উত্তর হবে 12%। আচ্ছা, 17 নম্বর, শতকরা বার্ষিক কত মুনাফা 3000 টাকা, 5 বছরের মুনাফা 1500 টাকা হবে? উত্তর হচ্ছে ক নম্বরে 5%, খ নম্বরে 10%, গ নম্বরে 12%, ঘ নম্বরে 8%। উত্তর হচ্ছে 5%। আপনারা দেখতে পাচ্ছেন নিচে ব্যাখ্যা দেওয়া আছে, প্রত্যেকটা অঙ্কের নিচে ব্যাখ্যা দেওয়া থাকে, আপনারা এটা সমাধানটা দেখে অ্যান্সারটা বাইর করবেন। খাতা কলমে আপনারা একটু প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে অ্যান্সারটা বাইর করতে। আপনারা প্রত্যেকটা অঙ্কের সমাধান করার জন্য চেষ্টা করবেন, তারপরে সঠিক উত্তরটা বের হচ্ছে কিনা আপনারা এভাবে অঙ্কটা করে থাকবেন। এবার আমরা দেখতে পারতেছি 8 নম্বর প্রশ্ন, একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 3 মিটার এবং প্রস্থ 2 মিটার হলে উচ্চতা অনুযায়ী কত মিটার, এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? উত্তর হচ্ছে 24,000 litre. 19 number, x minus 1 by x equal to 5 হলে x plus 1 by x x স্কোয়ারের মান কত? ক নম্বর 27, খ নম্বর 29, গ নম্বর 25, ঘ নম্বর 21। উত্তর হচ্ছে 29। এখানে ব্যাখ্যাটা দেওয়া আছে, ব্যাখ্যাটা দেখে নেবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি 20 নম্বর প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন হচ্ছে x to the power 4 y equal to 5, y এর ভাগ চিহ্ন x y square equal to কত? উত্তর হচ্ছে এক্স কিউব ওয়াই কিউব। এখানে ব্যাখ্যা দেওয়া আছে। 14 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্তের পরিধি কত সেন্টিমিটার? 88। তারপরে 22 নম্বর হচ্ছে a plus b equal to 5 হলে এ বি সমান 4 হলে এ স্কোয়ার বি স্কোয়ার মান কত? উত্তর হচ্ছে 17। 23 নম্বর এক্স ইকুয়াল টু 0 সমান সমান কত? উত্তর হচ্ছে 1। দুটি সংখ্যার যোগফল 60 বিয়োগফল 20 হলে সংখ্যা দুটি কত? উত্তর হচ্ছে 40 এবং 20 দুইটি। তারপরের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এক বর্গ মাইল কত সমান সমান 640 একর। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে দুইটা বাংলা প্রশ্ন চলে আসছে সাধারণ গণনা কি। তারপরে আমরা আবার ওইখানে নিয়ে যাচ্ছি সাধারণগুলো। এবার আসি আমরা 26 নম্বর, এ সমান সমান 5, বি সমান সমান -5 হলে এ মাইনাস বি স্কোয়ার কত? উত্তর হচ্ছে 100। এখানে সমাধানে দেওয়া আছে। 27 নম্বর, ত্রিভুজের তিনটি কোণ অসমান হলে ত্রিভুজটি কি? বিষমবাহু। বিষমবাহু। এখানে সমাধানটা দেওয়া আছে। 28 নম্বর, 250 টাকা 4% কত টাকা? এখানে আপনারা প্রত্যেকটা উত্তর দেখে নেবেন যে কীভাবে সমাধান আছে কিন্তু। আর এই প্রশ্নগুলো আপনারা খুবই খুবই মনোযোগে পড়বেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 250 টাকা 4% কত টাকা? ক নম্বরে 20, খ নম্বরে 10, গ নম্বরে 25, ঘ নম্বরে 50। উত্তর দেখতেছেন 10। আচ্ছা, এবার আমরা আসি 30 নম্বরে, 29 নম্বর, 0.1 ভাগ 0.01 কত? উত্তর দেখতেছেন 10। একটি ত্রিভুজে কয়টি সমকোণ থাকতে পারে? উত্তর হচ্ছে একটি। 31 নম্বর দেখতে পারতেছেন 500 টাকার একটি বই 30% কমিশন বিক্রি মূল্য কত টাকা? 350 টাকা। 32 নম্বর, 32 নম্বর প্রশ্নটা আপনারা দেখতে পারতেছেন 3.3 উপরে 3 নিচে 5 শতকরা প্রকাশ কি হবে? উত্তর হচ্ছে 60%। এখানে চারটে অপশন দেওয়া থাকবে, আপনি যেটা সঠিক এটাতে টিক চিহ্ন দেবেন। তারপরে দেখছেন দুটি সংখ্যার অনুপাত 5.6, তাদের গসাগু কত হবে? এখানে উত্তরটা দেখে নেবেন, প্রত্যেকটা উত্তর। 34 নম্বর হচ্ছে 0.01 ইন্টু 0.0, এটার উত্তর কত? উত্তর দেখতেছেন 0.0001। 35 নম্বর হচ্ছে চতুর্ভুজের চার কোণ সমষ্টি কত? 360 ডিগ্রি। কোন সংখ্যার 4/7 অংশ সমান 80 হবে? 140। তারপরে আমরা দেখতে পাচ্ছি 37 নম্বর, 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে 8টি। তারপর আমরা দেখছি 38 নম্বর, একটি বিদ্যালয়ে 126 জন ছাত্রছাত্রী বৃদ্ধি পায় 14 জন ছাত্রছাত্রীর বেড়ে গেলে বিদ্যালয়ে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কতজন? 900 জন। তারপর আমরা 39 পদ্মা সেতুর সম্পর্কে একটা প্রশ্ন আছে, এটার উত্তরটা আপনারা দেখে নেবেন।
এরপর একটি প্রশ্ন আছে, একটি চৌবাচ্চার তিনটি নল আছে, প্রথম দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে 30 মিটার 20 মিটার চৌবাচ্চাটি পূর্ণ হয়, তৃতীয় দ্বারা নলের পূর্ণ 60 মিটার মিনিট খালি হয়, প্রথম নল কখন বন্ধ করলে হবে? এখানে কিছু প্রশ্ন আছে, প্রশ্নগুলো আপনারা এই যে সমাধান, এক নল দিয়ে 8 মিনিট পূর্ণ হয় একটি চৌবাচ্চার, ঠিক আছে। আচ্ছা, এই যেমন এখানে আপনাদের প্রশ্নগুলা দেওয়া থাকবে, কিছু কিছু প্রশ্ন ওইখানে উত্তর দেওয়া নয়, আপনারা বের করে নেবেন। যেমন দেওয়া আছে দ্বিতীয় নল দিয়ে 12 মিটার পূর্ণ হলে একটি চৌবাচ্চার কত, দ্বিতীয় নল দিয়ে একটি মিনিট পূর্ণ হলে 1/20 অংশ। এভাবে দেওয়া থাকবে প্রশ্নগুলো, আপনারা কয়েকটার এরকম আছে মেবি, আপনারা কষ্ট করে বের করে নেবেন। তারপরের প্রশ্ন আমরা দেখতে পারতেছি 25, বৃত্তের কেন্দ্রে ছেদকারী জ্যাক কি বলে? ব্যাস বলা হয়। তারপর দেখতেছি 4x square minus y square equal to কত? উত্তর দেখছি 2x plus y 2x minus y। তারপর দেখতে পাচ্ছি 8% বার্ষিক মুনাফা কত টাকার 4 বছর মুনাফা 480 টাকা। উত্তর দেখতেছি 1500 টাকা। এখানে এটার সমাধানটা দেওয়া আছে, আপনারা কষ্ট করে দেখে নেবেন। আমরা তারপরের প্রশ্নটা দেখতেছি। তারপরে প্রশ্ন হচ্ছে 1500 টাকা। আপনারা অবশ্যই এই প্রশ্নগুলো খাতা কলমে যখন লিখে সমাধান করবেন আপনাদের জন্য অনেক অনেক সহজ হবে এবং কি অঙ্কগুলো মনে থাকবে, না হয় আপনাদের অঙ্কগুলো মনে থাকবে না। এটা কিন্তু বাংলাদেশ ফায়ার সার্ভিসের রিটার্ন পরীক্ষার জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি। যদি আপনারা এই অঙ্কগুলো ভালোভাবে করেন তাহলে যে কোনো অঙ্ক আসবে না কেন আপনারা আশা করি পারবেন, কোনো সমস্যা হবে না। যদি এই অঙ্কগুলো ভালোভাবে মাথায় রাখতে পারেন, আশা করি অবশ্যই অবশ্যই আপনারা এই অঙ্কগুলোর সমাধান করবেন। তারপরে আমরা একটা প্রশ্ন দেখতেছি, বৃত্তের সম্পূর্ণ ব্যাসার্ধকে কি বলে? উত্তর হচ্ছে পরিধি বলে। এই সংক্ষিপ্ত প্রশ্নগুলা, এই যে এমসিগুলো যে আসবে, এমসিগুলার সঠিক উত্তরগুলো আপনার বের করা কিন্তু খুব সহজ, নিচে কিন্তু ব্যাখ্যাটা দেওয়া আছে। তারপর দেখছি একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 900 বর্গমিটার, এর পরিসীমা কত? উত্তর হচ্ছে 120 মিটার। সমাধানটা আমরা এখানে দেখতে পারতেছি। আপনার সমাধানটা অবশ্যই খাতা কলমে করে নেবেন, তাহলে আপনাদের জন্য সহজ হবে। তারপরে আমরা ক্রমণের পরেরটা দেখতেছি, একটি বইয়ের প্রকৃত মূল্যের শতকরা 85 ভাগ মূল্য হলে 8 টাকার 8 টাকা বিক্রয় করা হলো, বইটির প্রকৃত মূল্য কত টাকা? উত্তর দেখতেছেন 80 টাকা। উত্তর হচ্ছে 80 টাকা। বিক্রয় মূল্য 85 টাকার প্রকৃত মূল্য এত টাকা। এই যে এখানে সমাধানটা আপনার দেওয়া আছে। স্বাগত সন্ধি বিচ্ছেদ কোনটি? এখানে কিছু বাংলা দেওয়া আছে, দেখে নেবেন। এরপর প্রশ্ন হচ্ছে কোনো সংখ্যা 60% থেকে 60 বিয়োগ করলে ফলাফল 60 হলে সংখ্যাটি কত? উত্তর দেখতেছেন 200। অর্ধবৃত্ত কোণের পরিমাণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত? উত্তর 30%। আপনারা দেখতে পাচ্ছেন এই অঙ্কটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। এইসব অঙ্ক ম্যাক্সিমাম পরীক্ষাতেই আসে। এই অঙ্কগুলো আপনারা খাতা কলমে অবশ্যই অবশ্যই দেখে নেবেন। তারপরে প্রশ্ন আমরা দেখতেছি, রিনা মিমের থেকে 10 বছর বড়, 7 বছর পর রিনার বয়স মিনার বয়সের দ্বিগুণ হবে, মিনার বর্তমান বয়স কত? উত্তর হচ্ছে 13 বছর। 100 নম্বর প্রশ্ন দেখতেছি, যদি x to the power 4 minus 2x square plus 1 এগুলো 0 হলে তবে এক্সের মান কত? এখানে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরটা আমার পাশেই দেওয়া আছে। আচ্ছা, 66 নম্বরের প্রশ্নটা অবশ্যই মেবি আমি একবার আগে বলেছি, 0 minus 0 1 into 0.02 into 0.05 equal to কত? উত্তর 0.40 তারপরে 1 0। 67 নম্বর হচ্ছে একটি চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। 68 নম্বর হচ্ছে y equal to 5x square হলে মাইনাস 2x এবং x minus 3 হলে কত? এটার উত্তর পাশে দেওয়া আছে, একটু দেখে নেবেন কষ্ট করে। এই যে আপনারা 69 নম্বরে দেখতেছেন, এই উত্তরগুলো সবগুলো আমি দিয়ে দিছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। যেমন এ প্লাস বিগুলো সেভেন হলে এবং এ বি মাইনাস 10 হলে যে ওইটা আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। তারপরে এই জায়গায় আমরা আরও কিছু অঙ্ক দেখতে পাচ্ছি, বার্ষিক শতকরা 6 টাকা হার চক্রবৃদ্ধি মুনাফায় 1500 টাকা হলে কত টাকা হবে? ওইটাও এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, ওইটাও আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। 200 টাকার যে প্রত্যেকটা অঙ্করে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমাধান দেওয়া আছে। এখানে যেগুলো আমি নাও বলতে পারছি আন্তরিকভাবে দুঃখিত, এটি আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। প্রশ্নগুলো আসলে ভাই পিডিএফ ফাইল থেকে নেওয়া তো সবগুলো আসলে মিস্টেক হয়ে যাচ্ছে, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপর আপনারা আস্তে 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 টেনে টেনে থামায় থামায় দেখবেন।
এই যে আপনি এখানে একটা অঙ্ক দেখতেছেন, কোনো আসল 3 বছরের সরল মুনাফা সহ 460 টাকা হলে এবং 5 বছরের সরল মুনাফা 600 টাকা হলে শতকরা মুনাফার হার কত টাকা হবে? কোনোটি নয়। এখানে এরকম প্রশ্ন চারটা দেওয়া থাকবে, এখানে যদি সঠিক না হয় তাহলে আপনারা একটা তো ক্লিক করবেন না। যেমন এখানে উত্তর আপনারা দেখতেছেন কোনো একটি নয়, যেটা সঠিক থাকলে দিবেন, না থাকলে কোনো একটি নয়। এখানে সঠিকটা হচ্ছে 28% ছিল, ঠিক আছে। তারপরে আমরা এই যে আপনাদের সামনে আরও একটা প্রশ্ন দেখতেছি, A plus B equal to 7 এবং এ বি ইকুয়াল সমান সমান 10 হলে এ মাইনাস বি সমান সমান কত? সমান হচ্ছে 3। একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের অর্ধেকের উপর অঙ্কিত বর্গ কত গুণ? উত্তর হচ্ছে 4 গুণ। আচ্ছা, 253 ডিগ্রি কোণকে কী কোণ বলা হয়? প্রবৃদ্ধ কোণ বলা হয়। 33 মাইনাস 500, সরি 33.500 টাকা 4 বছরের সুদ, এবং এই প্রশ্নটা আপনারা একটু দেখে নেবেন। তারপরে আমরা এখানে আরও কিছু প্রশ্ন আপনারা দেখতে পারতেছেন। আসলে এখানে পিডিএফ থেকে ভাই নেওয়া, আমি একবার বলেছি কোনো সিরিয়াল নেই ভাই, পেজ আকারে আমি আপনাদের সামনে তুলে দিয়েছি যেন আপনারা এই সমস্যাগুলো সমাধান করতে পারেন। যেমন এখানে 3.2n minus 4.2n n minus 2 কত? এই প্রশ্নগুলো আপনারা এখান থেকে উত্তর দেখতেছেন 2 উপর হচ্ছে n minus 1, এগুলো একটু দেখে নেবেন। আমি আবার বলতেছি ভাই, এখানে আর একটা প্রশ্ন আছে 13, 16, 18, 24, 34 গড় কত? উত্তর হচ্ছে 21। এখানে আমি আবারও বলতেছি ভাই, এই প্রশ্নগুলো আসলে আপনাদেরকে সাহায্য করার জন্য আমি দিয়েছি, পিডিএফ ফাইল থেকে নিয়েছি, সবগুলো আসলে বলা যাচ্ছে না ভাই, এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আবার বলছি আন্তরিকভাবে দুঃখিত, কেননা সবগুলো আসলে সঠিকভাবে বলতে পারতেছি না, মাঝে মধ্যে গ্যাপ হয়ে যাচ্ছে, গ্যাপটার জন্য আপনি একটু দেখে নেবেন। এই যে এখানে একটা প্রশ্ন দেখতেছেন, যে খাদ্য 15 জন সৈন্যের 15 দিন চলে, সেই খাদ্য আরও 10 জন সৈন্য বেশি থাকলে তাদের কতদিন চলবে? উত্তর হচ্ছে 9 দিন। এখানে চারটা অপশন দেওয়া থাকবে, যেটা সঠিক সেটাই আপনারা দেবেন। প্রত্যেকটা প্রশ্নের ভাই এখানে সমাধান দেওয়া আছে, আপনার সমাধানগুলো ভিডিওটাকে মানে স্টপ করে স্টপ করে অবশ্যই অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণভাবে জীবনের জন্য কাজে লাগবে। এবং কি বাংলাদেশ ফায়ার সার্ভিসের ক্ষেত্রে বিশেষ করে এই প্রশ্নগুলো ম্যাক্সিমাম সময়ে থাকে। যেমন এই যে আপনারা এখানে আরেকটা প্রশ্ন দেখতেছেন, x plus y equal to 6, ঠিক আছে, এই যে এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে এই যে এখানে আরও দেখতেছেন, এই যে আরও নিচে দেখতেছেন যদি এক্স ইকুয়াল টু 2, এই প্রশ্নটা দেখতেছেন। প্রত্যেকটা প্রশ্নে আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক ভাই, আসলে প্রশ্নগুলো আমি আর বলতে চাচ্ছি না, আপনারা এখান থেকে ভিডিওগুলো স্টপ করে করে দেখে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।